কলেজ অধ্যক্ষের বিদায়, অঝরে কাঁদছেন সহকর্মীরা। একজন কলেজ অধ্যক্ষের বিদায় এমন আবেগঘন পরিবেশ যেন সকলের হৃদয় স্পর্শ করে গেছে। কালিকাপুর আব্দুল মতিন খসরু সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মফিজুল ইসলামের বিদায়ে সহকর্মীরা আয়োজন করেছেন লাল গালিচা, গেট, ফুলের পাপড়ি ছিটানো ও ফুল সাজানো গাড়ি। চারিদিকে সাজ সাজ রব। এখানে আবেগ, স্মৃতিচারণ আর চোখ মোছার গল্প আছে। তবে আরও আট দশটি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষের বিদায়ের মতো নয় এই অনুষ্ঠান। এখানের অতিথিরা তুলে ধরেন সেই সংগ্রামের গল্প, যে গল্পে রয়েছে টিনের ঘরের প্রতিষ্ঠানকে ভোট সেরা করার পর সরকারিকরণের ইতিকথা। সেই গল্পের নেপথ্য নায়ক কালিকাপুর আব্দুল মতিন খসরু সরকারি কলেজের বিদায়ী অধ্যক্ষ মোহাম্মদ মফিজুল ইসলাম। তিনি উনিশশো সাতানব্বই সালে গণিতের প্রভাষক হয়ে কলেজে প্রবেশ করেন। উনিশশো নিরানব্বই সালে অধ্যক্ষের দায়িত্ব নেন। মঙ্গলবার তিনি আটাশ বছর পর বিদায় নেন। কালিকাপুর কুমিল্লা বুড়িচং উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম। সেই গ্রামে ভালো ফলাফলের কারণে দুই হাজার আঠারো সালে কালিকাপুর আব্দুল মতিন খসরু কলেজ নামের প্রতিষ্ঠানটি সরকারিকরণ হয়। কলেজ মিলনায়তনে আয়োজিত বিদায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জামাল হোসেন। সাবেক শিক্ষার্থীদের মধ্যে কথা বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বায়েজিদ সুমন, ডাক্তার সাবিকুন নাহার, ডাক্তার আবু হানিফ, ব্যাংকার আরিফুর রহমান প্রমুখ। শুভেচ্ছা জানান নিমসার জুনাব আলী কলেজের অধ্যক্ষ মামুন মিয়া মজুমদার, কুমিল্লা রেসিডেন্সিয়াল কলেজের অধ্যক্ষ আব্দুল হান্নান, নাগাইশ সরকারি কলেজের অধ্যক্ষ খলিল উদ্দিন আখন্দ, পারুয়ারা আব্দুল মতিন খসরু কলেজের অধ্যক্ষ আবু ইউসুফ ভুইয়া, মুক্তিযোদ্ধা আবুল হাশেম, সাবেক ইউনিয়ন চেয়ারম্যান জামশেদুল আলম প্রমুখ।
আমার কোনো অভিযোগ এই প্রতিষ্ঠানের জন্য নেই। আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আমার কলেজের যারা গভর্নিং বডি সহ প্রতিষ্ঠাতে যুক্ত ছিলেন, এলাকার মানুষজন, শিক্ষার্থীজন, সকল পক্ষ থেকে আমি এত কিছু পেয়েছি, জাস্ট যাওয়ার বেলায় আমাকে খুব ভারাক্রান্ত করে দিয়েছে।